এ আবার কেমন দিব্বি?
মা, আমি সুব্রতকে খুব ভালোবাসি। আমি বিয়ে করলে ওকেই বিয়ে করবো, ওকে ছাড়া আমি কাউকে বিয়ে করবো না, কাউকে না, কাউকে না। এ বাবু, বাবু, বাবু শোন। হ্যাঁ বলো। তোর ভালোবাসার দিব্যি, যে কলপারে বাসনগুলো আছে না, মেজে দেখা তো, যা আমি একটু ঘুমাই গা। উফ, আমার শরীরটা আজকে প্রচন্ড খারাপ করছে। যা, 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 যা। যাচ্ছি, তো দিব্যি দেওয়ার কি আছে? এ বাবু, আবার কি হলো? তোর ভালোবাসার দিব্যি, যা বাইরে জামা কাপড়গুলো কাচা আছে, যা নেড়ে দেখা বাইরে, ঠিক আছে? আমি না এই রোদের মধ্যে আর যেতে পারছি না, আমার শরীরটা প্রচন্ড খারাপ করছে। যা, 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 তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। এ বাবু, কি হয়েছে? তোর ভালোবাসার দিব্যি, যা, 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 আমার জন্য চা করে নে, আমি এখন চা খাবো, যা। যাচ্ছি। এ বাবু শোন, তোর ঠাকমা, আমি বিয়ে করব না। কেন? বিয়ে করার শখ মিটে গেল জন্ম জন্মান্তরে?